আবারও একটা নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। চলছে তালের সিজন, তো দেরি না করে আমিও একটা তাল কিনে নিয়ে এলাম। তালটা 40 টাকা নিয়েছে, মানে 40-50 এইরকমই নেয়। তো মায়ের মানে আমরা তো গ্রামে মানুষ, তো মায়ের কাছেই দেখা শেখা। মা তালের সময় এরকম তাল, মানে আমাদের তাল তো অ্যাভেলেবেল থাকতো সব সময়। সকালবেলা উঠে তাল কুড়োতে যাওয়া, তার মজাটাই আলাদা ছিল। বৃষ্টিতে ভিজতে ভিজতে তাল কুড়িয়ে নিয়ে আসা, হ্যাঁ। আর মায়ের কাছে অপশান ছিল যে আমরা ছিলাম, যে বললেও হয়তো একবার যে এই যে তালের মাড়টা বের করে রাখতাম, কিন্তু আমাদের কাছে আর সেই অপশান নেই। এই যে তাল, কাঁচা তাল খাওয়া, এইগুলো আমরা ছোটোবেলায় খুব তাল দিয়ে মুড়ি খাওয়া, এগুলো আমরা খুব এই জিনিসটাকে উপভোগ করেছি, কিন্তু আজকালকার বাচ্চারা করে না। কিন্তু তবুও কোথাও সেই কষ্টটা রয়েই যায়। মায়ের হাতের পোড়া পিঠে, মায়ের হাতের তালের বড়া, মায়ের হাতের তালের পুর পিঠে কী ভালো বানায় মা। মা, তোমার মেয়ে তো আর এতটাও ভালো করতে পারে না, কিন্তু তবুও চেষ্টা করি তোমার মতো করার। সংসার করতে গিয়ে তোমার মেয়েকে কি কি না করতে হয়েছে, যেগুলো তোমার কাছে থেকে তুমি কোনো দিন করতে দাওনি, সেগুলো করতে হয়েছে, করতে হচ্ছে, করতে তো হবেই। তো চেষ্টা করছি। তো এই যে আমার তালের বড়া হয়ে গেল, গপুকে ভোগ লাগানো হয়ে গেল, আর সবাই প্রসাদ। রাধে রাধে, ধন্যবাদ।